মৎস্য দপ্তরের উদ্যোগে শান্তির বাজার মুকুট অডিটোরিয়াম হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মৎস্য চাষীদের সহায়তা প্রদান করা হয়। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্যোগে মৎস্য দপ্তরের মন্ত্রীর অক্লান্ত প্রচেষ্টায় মৎস্য চাষীদের বিভিন্ন প্রকারের সহযোগিতা করা হচ্ছে। মূল লক্ষ্য মৎস্য চাষীদের মাছ চাষে আগ্রহ বাড়ানো এবং মৎস্য চাষীদের আয় বৃদ্ধি করা। শুক্রবার শান্তির বাজার মুকুট অডিটোরিয়াম হলে শান্তির বাজার মৎস্য দপ্তরের তত্ত্বাবধায়কের উদ্যোগে শান্তির বাজার মহকুমার মৎস্য চাষীদের নিয়ে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত মহকুমার ষোলোশো চার জন মৎস্য চাষীদের আর্থিক অনুমোদনপত্র প্রদান করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দদের হাত ধরে মহকুমার সাঁইত্রিশ জন মৎস্য চাষীকে কুনি জাল প্রদান করা হয়। অপরদিকে এই অনুষ্ঠানে মহকুমার ষোলো জন মাছ বিক্রেতাকে আইস বক্স প্রদান করা হয়। মাছ বাজারে মাছ বিক্রেতাদের মাছ সতেজ রাখতে রাজ্য সরকার ও মৎস্য দপ্তরের এই প্রচেষ্টা। মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শান্তির বাজার পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য। আজকের এই অনুষ্ঠানে পুর পরিষদের চেয়ারম্যানের পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তির বাজার পুর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, বগাফা ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান কৃষ্ণাবতী রিয়াং, জলাইবাড়ি ব্লকের পঞ্চায়েত সমিতির chairman Tapas Dutta, vice chairman Keshab Chowdhury, Santirbazar মৎস্য দপ্তরের আধিকারিক ওয়াটসন রিয়াং, কাউন্সিলর রাজীব চক্রবর্তী, বিশিষ্ট সমাজসেবী দেবাশিস ভৌমিক সহ অন্যান্যরা। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান দক্ষিণ জেলার মৎস্য দপ্তরের আধিকারিক টিকেন্দ্র জমাতিয়া। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্য চাষীদের উন্নয়ন পরিকল্পনায় রাজ্য সরকার কি কি কাজ করছে এবং বিগত বামেদের শাসনে থাকাকালীন মৎস্য চাষীরা কিভাবে বঞ্চনার শিকার হতো তা নিয়েও বিস্তারিত আলোচনা করা হয়। মৎস্য দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের অনুষ্ঠানে উপস্থিত মৎস্য চাষীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। Bureau report, R E Dharmanagar.
তো আজকে মুকুট অডিটোরিয়ামে মৎস্য চাষী এবং মৎস্যজীবীদের মধ্যে মৎস্য দপ্তরের বিভিন্ন সামগ্রী বিতরণের যে অনুষ্ঠান, আমাদের এই অনুষ্ঠানের মধ্যে শান্তিবাজার মহকুমার দু দুটি ব্লকের মাননীয় চেয়ারম্যানগণ, ভাইস চেয়ারম্যানগণ এবং শান্তিরবাজার মিউনিসিপ্যাল কাউন্সিলের পুরমাতা সভাপতিত্ব করেছেন আজকের এই অনুষ্ঠানে। তো আমরা ফ্লাড অ্যাসিস্ট্যান্স হিসেবে বন্যায় যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা ষোলোশো চারজনকে আমরা অনুমোদনপত্র দিয়েছি আজকে।
কনি জাল টোটাল ছত্রিশ জনকে দেওয়া হয়েছে এই মহকুমার, আর আইস বক্স দেওয়া হয়েছে টোটাল ষোলো জনকে। যারা বিভিন্ন বাজারগুলিতে মাছ বিক্রি করে, ওনাদের যে মাছ যাতে সতেজ রাখতে পারে তার জন্য সরকারের এই প্রচেষ্টা, দপ্তরের এই প্রচেষ্টা। আগামী দিনে ওনারা যাতে আরও উপকৃত হন। আজকে সবার মধ্যে বিভিন্ন জনপ্রতিনিধিরা এটাই ব্যক্ত করেছেন যে অদূর ভবিষ্যতে অত্র এলাকায় মাছের উৎপাদন যাতে বৃদ্ধি হয় এবং স্বাবলম্বী যাতে হতে পারে ওনারা। নমস্কার।